আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমত আর আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো আজকেও চলে আসছি বরাবরের মতো নতুন একটা অসাধারণ মাছ ধরা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বোতল ফিশিং, মানে বোতল দিয়ে যে মাছ ধরা হয় তাকে বোতল ফিশিং বলে। এই যে দেখতেই পারতেছেন এখানে বোতল পাতা আছে, ওই বোতলের ওই সুতার আগায় বসি, বসিতে টোপ আটকানো আছে। মাছে টান, মাছ এসে ওই টোপগুলো খাইলেই এই যে বোতলে টান পড়বে, তখন বুঝতে পারবে যে মাছ আসছে।
বোয়ালে বসে তো ফেলাইছি, বোয়ালে বসে তো ফেলাইছি। এই দুটো
এখানে
ঝিনুক দিয়ে,
এখানে বোয়ালের বোয়াল মাছ শিকার করার জন্য টোপ ফেলা হয়েছে। ওই বোয়ালের কোন দূরে? ও, ওই পাশের দুইটা বড়শি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই ভালো হবে। এই বড়শি আর এই বড়শিটা হচ্ছে বোয়াল মাছ শিকার করার জন্য বোয়ালের আদার দিচ্ছে। ভাই বোয়াল মাছ মারার জন্য কি আদার দিচ্ছেন?
ঝিনুক।
ঝিনুক না? বোয়াল মাছ খাই ভালো না ঝিনুক।
হুম,
আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জিনিস আছে মাছ শিকার করার, মানে মাছের মাছকে আকর্ষণ করার, সেই আদার বানানোর জন্য, আকর্ষণ করার জন্য যা যা ব্যবহার করা লাগে সবই কম বেশি আছে এখানে। এখানে একটু ছাই আছে, আর এখানে হচ্ছে কেঁচো, এটা হচ্ছে শোল মাছ মারার জন্য।
আর এটা ঝিনুক।
ও এই যে ঝিনুক না, আপনাদেরকে দেখাই ঝিনুক।
হুম,
এটা কবে করা হয়েছে, বের করা হয়েছে আজকে?
আজকে আজকে
ও এর যেটা বাস পান ওটা কি করবেন?
হুম
বাস পানে যেটা ওটা কি ফেলে দেবেন নাকি রাখবেন না ভাই?
ফেলা দিতে হবে।
তো আর একদিন তার একদিনই করা যাবে না না?
হুম,
তো দেখা যাক মাছ ধরতে পারে কিনা, ওঠে কিনা, হিট হয় কিনা। পরিবেশ একবারেই খারাপ। আপনাদেরকে একটু এই জায়গাটা ভালোভাবে দেখাই। এটা হচ্ছে কামালদিয়া। আর যদি এই লোকেশনটা বিস্তারিত জানতে চান পুরোপুরি এটা কোথায় আছে, কোন জেলায়, কোন গ্রামে, কমেন্টে একটু কষ্ট করে জানাবেন যে ভাই এই জেলাটা মানে এই জায়গাটা কোথায়। অবশ্যই আপনাদেরকে লোকেশনটা সুন্দরভাবে বলে দেওয়া হবে। আর যদি জায়গাটা ভালো লাগে সেটাও কমেন্টে জানাইতে ভুলবেন না যে জায়গাটা ভালো লাগছে ভাইয়া। আর আপনারা যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন এখনও একটু স্কিপ না করে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা দেখতে থাকুন, যদি মাছ হিট হয় অবশ্যই আপনাদেরকে জানাবো।
ওই পাশে ওই যার একটা ভাই মারতেছে, ওইটা হচ্ছে ফ্রগ লুর ফিশিং বলে ওইটারে।
মেশিন।
হুম তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আর যদি মাছ হিট করা হয় অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখ অন্য কোনো ভিডিওতে দেখাবো যে মাছ হিট হয়েছে। তো এতক্ষণ ভিডিওটা যারা দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওতে এখন একটাও লাইক করেন না, একটা লাইক করে রাখেন। আর আমাদের এই চ্যানেলে যারা যারা নতুন আছেন অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং সাথে সাথে ভিডিওগুলো দেখে ফেলতে পারেন। আর সামনে কিন্তু খুব ভালো ভালো ভিডিও আসতে যাচ্ছে, সেই ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসো ভাই আসো।